হ্যালো বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন ধরেই দেখছি অনেকেই কমেন্ট করছেন যে আমরা কিভাবে শুধুমাত্র আমাদের মোবাইল থেকে আমাদের পরিবারের সদস্যদের ভোটার কার্ড কিভাবে ডাউনলোড করব। ইলেকশন কমিশনের তরফ থেকে কিছুদিন আগেই একটি নতুন আপডেটেড অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে। আপনি কিন্তু সেই অ্যাপ্লিকেশন থেকে নতুন বা পুরনো যে কোনো voter ID card P D F আকারে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন আজকে আমি আমার মোবাইল থেকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন দেখে নিই। ভারতীয় ইলেকশন কমিশনের তরফ থেকে একটি নতুন ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে। এখন থেকে আপনি কিন্তু এই নতুন অর্থাৎ আপডেটেড অ্যাপ্লিকেশনটি থেকে ভোটার কার্ড সংক্রান্ত সমস্ত ধরনের কাজ করতে পারবেন। তার জন্য প্রথমে এই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। দেখুন, ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ওপেন করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন লেখা আছে if you are a registered user enter your mobile number to log in. অর্থাৎ আপনি যদি আগে থেকে এই ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশনে রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে নিচে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি পুট করে এই অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। আর যদি আপনি এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করে না থাকেন সেক্ষেত্রে নিচে দেখুন নিউ ইউজার বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে প্রথমে এই অ্যাপ্লিকেশনে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এখানে পুট করে দিচ্ছি। রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করার পর নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে দেখুন লগ ইন now বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, সঙ্গে সঙ্গে এই অ্যাপ্লিকেশনে লগ ইন হয়ে যাবে। দেখুন ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন থেকে আপনি কিন্তু এই নতুন অ্যাপ্লিকেশন থেকেই ভোটার কার্ড সংক্রান্ত সমস্ত ধরনের কাজ করতে পারবেন। নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো আমরা আজকে যেহেতু দেখে নেব যে এই নতুন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা কিভাবে যে কোনো ব্যক্তির ভোটার কার্ড ডাউনলোড করব, তার জন্য এখানে দেখুন একটি অপশান রয়েছে ডাউনলোড ই এপিক। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ডাউনলোড ই এপিক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং নিচের দিকে দেখুন দুটি অপশান রয়েছে। প্রথম অপশানটি হলো yes I have EPIC number, অর্থাৎ এই মুহূর্তে আপনার কাছে যদি আপনার ভোটার কার্ডের নাম্বারটি থাকে সেক্ষেত্রে প্রথম অপশানটি সিলেক্ট করবেন। তারপর দ্বিতীয় অপশানটি হলো yes I have form reference নং, অর্থাৎ আপনি হয়তো নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, এখনো পর্যন্ত ভোটার কার্ডের নাম্বার পাননি, সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর অপশানটি সিলেক্ট করবেন। তো আমার কাছে যেহেতু আমার ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে, সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ yes I have EPIC number এই অপশানটি সিলেক্ট করছি। তারপর এখানে দেখুন please enter your EPIC number, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বার পুট করার পর নিচে দেখুন সিলেক্ট স্টেট, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর নিচে ফেচ ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ফেচ ডিটেলস অপশানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন আমাদের কিছু তথ্য শো করছে, আমাদের নাম শো করছে, বাবার নাম শো করছে এবং মোবাইল নাম্বার শো করছে এবং আমাদের বিধানসভার নামটি কিন্তু এখানে শো করছে। তারপর নিচে দেখুন প্রসিড বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে এবং আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে দেখুন verify and download e EPIC বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ভোটার কার্ডের একটি পিডিএফ কপি কিন্তু আমাদের মোবাইলে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে এই নতুন ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশন থেকে আপনি কিন্তু যে কোনো ব্যক্তির নতুন বা পুরনো ভোটার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।